এর আগেও আমি অনেকবার কক্সবাজার গিয়েছি, কিন্তু ওরকম কোনো ফিল পাইনি।
আঙ্কেল আন্টি, আমাকে কিছু টাকা দিবেন?
ছোট বাচ্চা, দিয়ে দাও না কিছু।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো, এই নাও।
না, আমি 20 টাকা নেব না, আমার 50,000 টাকা লাগবে।
এই তোর মাথা ঠিক আছে? ভিক্ষা করতেছিস, তোকে 20 টাকা দিচ্ছি এটাই তো বেশি, এখন আবার 50,000 টাকা দিতে হবে, শুনেছো?
আঙ্কেল দেন না আমাকে 50,000 টাকা, আমার না খুব দরকার।
এই ছেলে, তোমাকে তো টাকা দিচ্ছে তাই না? তুমি এখানে 50,000 টাকার কথা কেন বলছো? তোমাকে 20 টাকা ভিক্ষা দিচ্ছে, এটা নিয়ে চলে যাও।
এই 50,000 টাকা দিয়ে তুই কি করবি বল?
আঙ্কেল আমার মার অনেক অসুখ, আমার আব্বা নাই। আঙ্কেল আমরা যে বাসায় থাকি ওই বাসা দিয়ে আমগরে বাই করে দিছে, ভাড়া দিতে পারি না দেখা। আঙ্কেল আপনি যদি আমার টাকাটা দেন হুন তা আমি 10,000 টাকা ভাড়া দিব। আর ডাক্তারে কইছে আমার মা অনেক অসুস্থ, চিকিৎসা করার লেগে 40,000 টাকা লাগবে। আপনি যদি আমার টাকাটা দেন আমি 40,000 টাকা দিয়ে আমার মার চিকিৎসা করাবো, আর 10,000 টাকা আমি ঘরের ভাড়া দিব।
বাহ, কত সুন্দর একটা হিস্টোরি বানায় বললি। আমার ইচ্ছে হইতেছে তোর হিস্টোরিটা অনলাইনে কোথাও পোস্ট করি। এতটুকু বয়সে এত ধান্দা শিখে গেছিস, তার তো সময় পড়িয়ে দিছি তোর।
এদের না মানে এদের নষ্ট বানায় ফেলছে। এরকম ইমোশনাল গল্প সাজায় মানুষের কাছে বলে, যেন মানুষ খুশি হয়ে যা ইচ্ছে তা দিয়ে দেয়, ওইটা নিয়ে চলে যাবে।
এই তোকে 20 টাকা দিলাম, নিলে নে, না নিলে এখান থেকে যা।
না আঙ্কেল, আমি কোনো মিথ্যা কথা কইতাছি না, আমার টাকাটা দেন।
এমন ভাবে টাকা খুঁজতাছস মনে হয় যে তোর মা বাবা আমগো কাছে কামে করে রেখে গেছে। এই তুই এইটুকু একটা বলা, তোর আমরা 50,000 টাকা দিন, তুই এটা ভাবলি কেমনে? যা এখান থেকে যা।
দেন না আঙ্কেল টাকা।
এই এখান থেকে যাইতে বলছি না, যা যা, একদম দৌড় দিবেন থেকে যা। দৌড়ের উপরে 3টা উষ্টা খাবি, দৌড়।
কি একটা অবস্থা, এদেরকে না পুরো নষ্ট বানায় ফেলছে।
আর বলো না, এসব বাচ্চা কাচ্চাদের এখন বিশ্বাস করাটাও মুশকিল।
আপনি যেভাবে চাচ্ছেন আমি ঠিক সেভাবেই করে ফেলবো, কোনো চিন্তা করবেন না। শিট, আমার এত দামি আইফোন কে রে চোখে দেখতে পায় না। এই
আঙ্কেল আমি না দেখতে পাই না, আমার আপনি মাফ কইরা দেন।
আম সরি, আমি ভাবছি বড় কেউ আমার সাথে ধাক্কা লাগছে, এখন তো দেখতেছি তুমি ছোট একটা বাচ্চা। আচ্ছা তুমি এভাবে দৌড়াচ্ছ কেন?
আঙ্কেল আমি না দৌড়ায় দৌড়ায় টাকা খুঁজতাছি।
টাকা খুঁজতেছি মানে তোমার টাকা কি কোথাও পড়ে গেছে?
না আঙ্কেল।
টাকা পড়ে যায় নাই, তাহলে টাকা কার কাছে খুঁজতেছো? মানে কিসের টাকা আমি কিছু বুঝতে পারতেছি না, একটু ক্লিয়ার করে বলবা?
আঙ্কেল আমার না অনেকগুলো টাকা দরকার, আমি রাস্তায় দৌড়ায় দৌড়ায় খুঁজতাছি এমন একটা মানুষ যে আমার টাকা দিয়ে সাহায্য করতে পারবো।
আচ্ছা তোমার সব কথাই বুঝলাম, তুমি মানুষকে খুঁজতেছো, তুমি টাকা খুঁজতেছো, কিন্তু কোন মানুষ, কিসের টাকা, আমাকে একটু বলো।
আঙ্কেল আমার মায়ের অনেক অসুখ, এর লিগে আমার 50,000 টাকা লাগবো।
তোমার মা অসুস্থ, এই জন্য তুমি টাকা খুঁজতেছো।
তোমার মায়ের কি হয়েছে আর তোমার মা কোথায়?
আঙ্কেল, আমার মায়ের অনেক অসুখ, আমার আব্বা নাই, আমার আব্বা মইরা গেছে গা। আর আমরা যে বাসায় থাকতাম সেই বাড়িওয়ালা আমগরে বাই করে দিছে, আমরা টাকা দিতে পারি নাই, আমার মা রাস্তায় বয়ে রইছে। আঙ্কেল, আমার মা যদি মইরা যায় আমি একা হয়ে যাবো আঙ্কেল, এই দুনিয়াতে আমার মাটা ছাড়া আর কেউ নাই।
আচ্ছা শান্ত হও, কান্নাকাটি করো না। আমাকে তোমার মায়ের কাছে নিয়ে চলো, বাকিটা আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, চলেন।
আচ্ছা, চলো বাকিটা দেখছি।
মা উঠো মা, উঠো।
সিয়াম, তুই কই আছিলি?
মা, আমি তো তোমার লিগা টাকা খুঁজতে গেছিলাম।
তুই কি পাগল হয়েছিস বাবা? এতগুলা টাকা আমগরে কে দিব?
মা, আমি যে টাকা খুঁজতে গেছিলাম না, টাকার ব্যবস্থা হয়ে গেছে, ওই যে ওই আঙ্কেলটা আমার টাকা দিব।
আলিফ, তুমি এই জায়গায়?
আফরিন, তুমি? তার মানে সিয়াম তোমার ছেলে?
হ, সিয়াম আমারই ছেলে।
কিন্তু তোমাদের এই অবস্থা কেন?
সবই আমার কর্মের ফল। আমি তোমার লগে যে অন্যায় করছি, যে অপরাধ করছি, সেগুলোর শাস্তি এখন আমি একটু একটু করে পাইতেছি। তোমারে তো আমি ভালোবাসতেই পারি নাই। তোমার লগে আমি যতটুকু সম্পর্ক রাখছি সেটা হচ্ছে টাকার লেগা। তোমার থেকে আমি টাকা নিতে পারতাম, যখন যা চাইতাম তুমি আমারে তাই আইনা দিতা। এই জন্য আমি তোমার সাথে কথা কইছি। যখনই বাড়ি থেকে একটা বড় লোক পোলা আমার লেগে নিয়ে এলো, আমি অমনি তোমারে ভুলা যাইয়া নিজের সুখের কথা চিন্তা করে ওই বড় লোক পোলারে বিয়ে করছি। চিন্তা করছি সারা জীবন আমি সুখে থাকবো, টাকার উপরে ঘুমাবো, আমার কোনো অশান্তি হবো না। কিন্তু বিশ্বাস করো, বিয়ের পরে একটা দিনও আমি শান্তিতে সংসার করতে পারি নাই। যারে বিয়ে করছি হ্যাঁ ছিল নেশাখোর জুয়ারি। সে এই নেশার টাকা জোগাড় করতে করতে একটা সময় সে তার বাপের সম্পত্তি পর্যন্ত বিক্রি করে ফেলছে। তার বাপ এই জন্য রাগ করে তারে তেজ্য করে দিছে। আমরা রাস্তায় নেমে গেছি, একটা ভাড়া বাড়িতে উঠছিলাম। চিন্তা করছি এখন সে শুধরে যাইব, কিন্তু না, দিন দিন তার নেশার পরিমাণ আরো বাড়তে থাকে। সে নেশা করতে করতে একটা সময় মইরা যায়, রাইখা যায় খালি আমগো দুইজন রে।
বাড়ি ভাড়া দিতে পারতেছিলাম না, খাবারেরও কোনো টাকা ছিল না, তাই বাড়িওয়ালা আমগরে বাড়ি থেকে বাইর করে দিছে। আমরা এখন রাস্তায় থাকি। না খাইতে না খাইতে আমি অসুস্থ হয়ে পড়ছি। ডাক্তার কইছে আমার নাকি আলসার হইছে, আমি যদি তাড়াতাড়ি অপারেশন না করাই তাহলে আমিও কিছুদিন পরে মরে যাব। এর লিগে আমার পোলাটা রাস্তায় রাস্তায় আমার লেগে টাকা জোগাড় করতেছে।
এটাই হয়তো নিয়তির খেলা। জানো তো, কিছু কিছু মানুষকে মন থেকে অভিশাপ দিতে হয় না, তাদের কর্মই তাদের জীবনের সব থেকে বড় অভিশাপ টেনে নিয়ে আসে। আমার সাথে তুমি কি করছো এটা তুমি খুব ভালো করে জানো, আমি কোনোদিনও ভুলবো না। আমি তোমাকে এতটা ভালোবাসছি, আমি খুব বড়লোক ফ্যামিলি থেকে বিলং করি এমন কিন্তু না। আমার পরিবারটা ছিল নিম্ন মধ্যবিত্ত। আমি নিজে কিছু টিউশন পড়াইতাম, সেই টিউশন থেকে আমি যতগুলো টাকা পাইতাম সব কিছু আমি তোমার পিছনে খরচ করছি। আমি আমার পরিবারে একটা টাকাও দেই নাই। তুমি যখন যেটা চাইছো আমি তোমার সামনে হাজির করে দিছি। আমি সবসময় চাইছি তুমি হ্যাপি থাকো, তুমি হাসি খুশি থাকো, কারণ তুমি তো আমার ভালোবাসার মানুষ। কিন্তু ভালোবাসাটা হয়তো শুধুমাত্র আমার তরফ থেকেই ছিল, তুমি আমাকে কোনোদিনও ভালোবাসো নাই। যদি আমাকে ভালোই বাসতা তাহলে যখনই তোমার জন্য একটা বড়লোক ছেলে নিয়ে আসছে তুমি তাকে বিয়ে করতে পারতা না। তুমি এটা চিন্তাই বা কেন করবা? ভালোবাসলে তবে তো চিন্তা করতা। তারপর থেকে না আমি আর কোনো মানুষকে ভালোবাসতে পারি নাই, ইভেন এখনো পর্যন্ত আমি কাউকে বিয়েও করি নাই। কারণ ভালোবাসা নামক শব্দটা শুনলে এখন আমার ভয় হয়, আমি ভয় পাই। এই শব্দটা আমার কানে কেমন যেন বাজে, আমার এইখানে আঘাত করে। তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকে আমি নিজেকে চেঞ্জ করার অনেক চেষ্টা করছি, আমি নিজেকে ফিরে আনার চেষ্টা করছি, আমি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছি। আর এই ব্যস্ত রাখার জন্য আমি এতটা পরিশ্রম করছি, এতটা পরিশ্রম করছি যে নিজের দিকে কখনো ফিরেও তাকাই নাই। যখন যেই কাজ পাইছি আমি সেই কাজই করছি, আর আজকে সেই কাজের ফল আমি ভোগ করতেছি। আমি এখন একজন সফল বিজনেসম্যান, বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিচ্ছুর অভাব নাই, শুধুমাত্র আমার জীবনে তুমি নামক মানুষটা নাই। আমি চাইও না তোমার মতো এরকম অভিশপ্ত মানুষটা আমি সত্যিই আমার জীবনে চাই না। তোমাকে দেখে আজকে আমার অনেক খারাপ লাগতেছে, ট্রাস্ট মি, অনেক করুণা হচ্ছে তোমাকে দেখে।
আমি জানি আমার এই অবস্থায় দেখা তোমার অনেক করুণা হইতেছে, হাসিও পাইতেছে মনে হয়। কিন্তু বিশ্বাস করো তাতে আমার কোনো মন খারাপ হইতেছে না, কারণ আমি তোমার লগে যা করছি তোমার তো আমার উপর এখন করুণা হওয়াটা স্বাভাবিক। আমি তোমার প্রতি অনেক অন্যায় করছি, তুমি আমারে মাফ করে দাও।
মাপ চাইতে হবে না, আমি তো তোমাকে সেদিনই মাফ করে দিছি যেদিন তুমি আমাকে ছেড়ে চলে গেছো। কারণ যে মানুষটা আমাকে কখনো ভালোই বাসতে পারে নাই, তার প্রতি অভিযোগ রেখে আমি কি করব? তোমার প্রতি না আমার কোনো অভিযোগ আছে, না কোনো রাগ আছে। যদি থাকে সেটা শুধুমাত্র আক্ষেপ, তা আবার নিজের প্রতি। আমি আজকে তোমাকে এখানে সাহায্য করে যাব, তবে সেটা তোমার জন্য না, তোমার এই ছেলেটার জন্য। তোমার ছেলেটা অনেক ভালো একটা ছেলে, তোমাকে অনেক ভালোবাসে। নিজের মায়ের জন্য সে রাস্তায় কার কার কাছে গিয়ে না হাত পাচ্ছে। সিয়াম, এই টাকাটা রাখো, এখানে পুরো 1 লক্ষ টাকা আছে। এটা দিয়ে তুমি তোমার মায়ের চিকিৎসা করাও, বাড়ি ভাড়াটাও দিয়ে দিও। এরপরেও যদি তোমাদের আরও কোনো টাকার প্রয়োজন হয় তাহলে আমার কাছে চলে এসো। তুমি না, তুমি তোমার আঙ্কেল তোমাকে সাহায্য করবে। ভালো থেকো।